ও আব্বা জানেরা, ভাই জানেরা, সোনাবানি কামার বন্ধুরা, নবী ইব্রাহিম আলাইহিস সালামার যা ধন সম্পদ ছিল, বিশেষত যা উট, ছাগল, বকরি, দুম্বা, ভেড়া ছিল, নবী ইব্রাহিম দুহাত ভরে অকাতরে দান করতে করতে গিয়ে একটা সময় শেষ হয়ে যাওয়ার সম্ভাবনা হয়েছে। তাই তিনি কিছু গোলাম দিগকে নিযুক্ত করলেন। এই গোলামেরা, তোমরা চলে যাও, 40টা উট নাও। কটা উট? 40টা উট। 40টা উট নাও, আর 40টা উটের পিঠে 40টা বস্তা নাও। এই 40টা বস্তা সহ মিশরে আমার একটা বন্ধু রয়েছে, ওই মিশর নামীয় দেশে আমার ওই বন্ধুর কাছে আমি ইব্রাহিম চিঠি লিখে দিচ্ছি, এই চিঠিটা নিয়ে চলে যাও আমার বন্ধুর কাছে। আমার বন্ধুর দরবারে যে এই চিঠিটা দেখাবে, 40টা উটের পিঠে 40 বস্তা ময়দা আমার বন্ধু পাঠিয়ে দেবে। আমি ইব্রাহিম আবারও দুহাত ভরে গিয়ে এই দুর্ভিক্ষের সময়, দুর্দিনের সময়, এই অভাব অনটনের সময়, এই দুঃসময়ে আমি মানুষ দিগের অকাতরে মেহমানদারি করব। আরো একবার মহাব্বতে বলুন সুবহানাল্লাহ। 40টা গোলাম 40টা উটকে সঙ্গে নিয়ে একটা বিশাল কাফেলা করে রওনা দেশে মিশরের রাস্তায়। মিশরের রাস্তা ধরে চলতে লেগেছে। মিশরে যখন পৌঁছে গেল, বন্ধু দেখলো চিঠি। মনে আছে তো কার দেওয়া চিঠি? নবী ইব্রাহিমের দেওয়া চিঠি। নবী ইব্রাহিমের দেওয়া চিঠিটা দেখলেন মিশরের সেই বন্ধু, নবী ইব্রাহিম আলাইহিস সালামার বন্ধু। চিঠিটা দেখে বলছে, গোলামেরা আমাকে ক্ষমা করুন, নবী ইব্রাহিমের এই আমন্ত্রণে আমি সাড়া দিতে পারলাম না, তোমাদের কাছে ময়দা পাঠানো আমি নবী ইব্রাহিমের বন্ধু, আমার দ্বারাই সম্ভবপর নয়। হতাশা মনটা এক নিমেষে ভেঙে গেল। 40 জনের এই কাফেলা, 40 জন গোলাম, 40টা উট নিয়ে, তার পিছনে তার পিঠে 40টা বস্তা নিয়ে আবার সেই সিরিয়ার দেশে শাম দেশে রওনা দেশেন খালি হাতে। টুক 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 করে আসতে আসতে মিশর থেকে সিরিয়া, মিশর থেকে শামদেশ, মাঝ বরাবর পিসকারি মাঝখানে একটা জায়গায় এসে এ কাফেলা থমকে দাঁড়িয়ে বিশ্রাম নিচ্ছে। এই দলের মাঝখান থেকে একজন বলে উঠলো, আমরা কি খালি হাতে যাব? তো বলে কি করবে? মিশরের নবী ইব্রাহিমের বন্ধু যখন কিছু দেয়নি তো আমরা কি করব? খালি ফিরে যেতে হবে। তো বলছে খালি ফিরে যাব না, চলো এক কাজ করা যাক। কি কাজ করবে?
চলো আমরা খালি হাতে ফিরে যাব না। এই মরুময় ময়দানে প্রচুর পরিমাণে বালু রয়েছে, প্রচুর পরিমাণে বালি রয়েছে। এই 40টা উটের পিঠে 40টা বস্তায় সবাই দুহাত ভরে বালি ভরো। কি ভরো? বালি ভরো। কথা বলেন, নাইলে বুঝতে পারবেন না। হ্যাঁ, মাঝে মাঝে কথা বলেন। বাচ্চার যদি আপনি পড়ান অ আ হস্যই দীর্ঘই, ও ভালো লিখতে পারবেন না। ওর একবার বলেন এটা অ, ফের রিপিট করেন এটা কি বনা, ও যখন বলবে অ, আগের কথার থেকে পরের কথা 100 গুণ কার্যকরী। আমার কথা বুঝছেন? ও আব্বাজানেরা, ভাইজানেরা, সোনামানিক আমার সোনা বন্ধুরা, চলুন না এগিয়ে যায়। দেখতে দেখতে আমার সময় খুবই স্বল্প হয়ে আসছে। এই স্বল্প সময়েতে আরো দুটো কথা এগিয়ে রাখি, যদি আগামী দিন চলার পথে আমাদিগের কিছু কাজে আসে। ও আব্বাজানেরা, ভাইজানেরা, সোনামানিক আমার বন্ধুরা, নবী ইব্রাহিমের পাঠানো 40 জনার কাফেলা, এই 40 জন গোলাম, 40টা উটের পিঠের 40টা বস্তা এই মরুময় ময়দানে নিয়ে শুধু বালি ভর্তি করে ফেলেছে। বলে যে কি বলবে, বালি দেখলি তো নবী ইব্রাহিম রাগ করবে, দুঃখ করবে। তো বলছে চলো বালিটা প্রথমত আমরা খুলবো না, নবী ইব্রাহিমের সামনে যদি খালি বস্তা দেখাই তা ও লোকের শরীরটা খারাপ, বিশাল ভেঙে পড়বে, হয়তো এটাই এন্তেকালের ওসিলা হয়ে দাঁড়াবে। তো আমরা এভাবে তাকে কষ্ট দেব না, চলো বালিগুলো প্রথম নিয়ে যাই, দেখে অন্তত উপর টাটকায় খুশি হোক, বালি নামিয়ে পরে নাই বিষয়টা খুলে বলবো। যে হঠাৎ করে ধরেন কেউ এন্তেকাল করেছে, তা সে এসে ঝাড় দিচ্ছিল, মানে যার কাছে খবর এনেছে সে ঝাড় দিচ্ছিল, এসেই যদি বলে তোমার না মেজো আব্বা মারা গেছে, এফেক্ট বিশাল আকারের এফেক্ট পড়বে। কিন্তু একটু রয়ে বসে যদি কথাটা ঘুরিয়ে পেঁচিয়ে বোঝানো হয় তো এফেক্ট অতটা পড়বে না। নবী ইব্রাহিমের এই 40 জন গোলাম বলছে, খালি বস্তা যদি ডাইরেক্ট নবী ইব্রাহিম দেখে তা হয়তো ইন্তেকাল হওয়ার এটা একটা কারণ হয়ে দাঁড়াবে, তো আমরা এভাবে তাকে কষ্ট দেব না, বালি বোঝাই করে নিয়ে যাই, চলো প্রথমত নবী ইব্রাহিম দেখুক, উটের পিঠ থেকে বালির বস্তাগুলো লাভিয়ে পরে আমরা বিষয়টা পুরো খুলে বলবো। আব্বাজানেরা, ভাইজানেরা, ইতিপূর্বে যারা না মনে করেছিলেন আজ এক পাল এসেছে ফের কাল এক পাল, আমার বাড়ির থেকে আত্মীয় ছাড়ায় না, দেশে আর মানুষ নেই, শুধু আমার বাড়ির লম্বা লাইন।
এরম যাদের মনে হচ্ছিল আত্মীয়তার কি নিয়ামত আল্লাহ দিয়েছেন, ইতিহাসের পৃষ্ঠা যদি আলগা করি বুঝতে সুবিধা হবে। চলুন না বাপ, ঠান্ডা মাথায় এগিয়ে যায়। এই রাতের আঁধারে খুব ঠান্ডা মস্তিষ্ক নিয়ে, সুন্দর মন নিয়ে আমরা এই কথাগুলো একটু মনেতে গেঁথে নেই। নবী ইব্রাহিম আলাইহিস সালাম আর 40 জন গোলাম 40টা উটের পিঠে 40টা বস্তায় বালি ভর্তি করে এবার এই সিরিয়ার দেশে এসে, শাম দেশে এসে তানারা রওনা দিলেন। নবী ইব্রাহিম দেখলেন 40টা বস্তায় মাল কড়িয়ে আছে। নবী ইব্রাহিম ততক্ষণ জানেন না যে আসলটা কি। নামিয়েছেন। এই যে গোলামের দলেরা রয়েছে, এরা শুধু সুযোগ খুঁজছে, কথাটা বলবে। তাই কোন কথা? যে আমরা বালি ভর্তি করলে এই যে বিষয়টা, এইটা বলবে বলে সুযোগ খুঁজতেছে, কিন্তু সুযোগ পাচ্ছে না। ইতিমধ্যেই কথাটা বলা হলো না, বিষয়টা জানালো হলো না, তার আগে আগেই নবী ইব্রাহিম দাওয়াত করে দিয়েছে, তার আগে আগেই নবী ইব্রাহিম এলান করে দিয়েছে, তার আগে আগেই নবী ইব্রাহিম আওয়াজ পিটে দিয়েছে, ওগো এলাকাবাসী মানুষেরা, আমার ঘরেতে আবার কিছু আল্লাহর দেওয়া সম্পদ এসে গেছে, আমার বন্ধুর তরফ থেকে পাঠানো কিছু সম্পদ এসে গেছে, তোমরা দেরি করো না, যারা দুর্দিন দুঃসময়ে কষ্ট পাচ্ছ এসো, আমি নবী ইব্রাহিম দুহাত ভরে আবার বিতরণ করব। গোলামদের কথা কিন্তু বলা এখনো হয়নি। নবী ইব্রাহিম আলাইহিস সালাম এবার যখন বিতরণ করবার জন্য এই বস্তা একটা খুললেন, দেখে এত সুন্দর ময়দা, এত সুন্দর ময়দা, পৃথিবীর জমিনে এই রকম ময়দা দ্বিতীয় কোথাও খুঁজে পাওয়া যায় না। আরো একবার মহব্বতে বলি সুবহানাল্লাহ। 40 জন গোলামের কাফেলা হতবাক হয়ে গেল, আশ্চর্য হয়ে গেল, চোখ যেন ঠিকরে দাঁড়িয়ে গেল। আমরা তো দুহাতে করে বালি ভর্তি করলাম, আর এসে দেখছি ময়দা, কিভাবে হলো এটা, কি ব্যাপার? আমরা তো চাচ্ছিলাম যে নবী ইব্রাহিমকে বিষয়টা খুলে বলবো, কিন্তু এই আশ্চর্য কি ব্যাপারে? বাপ, এটা পানির গেলাস, এই এতে একটা কাপড় চাপা দিয়ে 10 মিনিট পরে এতে কি রয়েছে? পানি। 10 মিনিট পরে এটা খুলে দেখতেছি এতে মধু। আমরা একটু চমকে যাব না যাব না? তো বালি ভর্তি করেছে বস্তায় আর খুলে দেখতেছে ময়দা। নবী ইব্রাহিম না এই বিষয়টা জানে না, কিন্তু যারা জানেন তারা তো চমকে উঠেছে, আরে আমরা বালি ভর্তি করলাম আর এখানে এসে দেখতেছি ময়দা, কি ব্যাপার এটা?
নবী ইব্রাহিম আলাইহিস সালাম দুহাতে করে সব বিতরণ করলেন। একটা পর্যায়ে এসে গেল, গোলামেরা বিষয়টা বললেন।
ওগো আল্লাহর পিয়ারা, আল্লাহর বন্ধু, জামানার নবী ইব্রাহিম আলাইহিস সালাম, এই এই ঘটনা ঘটে গেছে, আপনি চিঠি লিখে দিলেন আপনার মিশরের বন্ধুর কাছে। আমরা গেলাম, বিষয়টা খুলে বললাম, মিশরের বন্ধুটা বলল আমাকে ক্ষমা করবেন, এই মুহূর্তে কিছু উপঢৌকন পাঠানো, কিছু মাল সম্পদ পাঠানো আমি নবী ইব্রাহিম বন্ধু আমার দ্বারা এই মুহূর্তে সম্ভবপর নয়, আপনি কষ্ট পাবেন বলে আমরা রাস্তায় এই 40টা বস্তার ভিতরে বালি ভরে এনেছি। নবী ইব্রাহিম আলাইহিস সালাম সেজদায় পড়ে গেলেন, আল্লাহ শুকরিয়া আদায় করতে লাগলেন, মাথা তুলে বলছেন, জগৎবাসী পৃথিবীবাসী মানুষেরা, আমার মিশরের বন্ধু আমি ইব্রাহিম আমার কথা ভুলে যেতে পারে, কিন্তু আমার আল্লাহ আমি ইব্রাহিম আমার কথা ভুলে যায় নাই। মহব্বতের সাথে বলুন সুবহানাল্লাহ। এই সময়ে আয়াত নাজিল করে আল্লাহ জানিয়ে দিলেন, ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খলিলা, ও আল্লাহ নবী ইব্রাহিম, আল্লাহ পাক তোমাকে বন্ধু রূপে গ্রহণ করেছে। ছোট্ট একটা আয়াতের তফসিরে তফসির কারকরা লিখেছেন।